তুমি কি হেফজখানায় পড়ো না কিতাবখানায় পড়ো?
হেফজখানায় পড়ি।
কয় পারা মুখস্থ হয়েছে?
হাফেজ।
হাফেজ কমপ্লিট?
জি জি
তিরিশ পারা? তিরিশ পারা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, তিরিশ পারা। বয়স কত?
পনেরো।
পনেরো বছর। আহ, শেষ করছো কবে?
গত আগস্ট মাসে।
গত আগস্ট, মানে এই যে পঁচিশে,
না, চব্বিশে।
চব্বিশে, তার মানে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার পরেই,
আগে, তিন দিন আগে।
জুন জুলাই আগস্ট,
তিন দিন আগে। হ্যাঁ, জি জি
আগস্টের কি দুই তারিখে শেষ করছো? তার মানে স্বাধীন হওয়ার আগে। আচ্ছা মাশাআল্লাহ। তাহলে আমি কি তোমাকে একটা আয়াত জিজ্ঞেস করব?
জি ইনশাল্লাহ।
হ্যাঁ।
জি,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। وقال موسى يا قوم إن كنتم آمنتم بالله فعليه توكلوا। এরপরে কি বলো?
আবার একটু বলেন।
وقال موسى يا قوم إن كنتم آمنتم بالله فعليه توكلوا।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال موسى يا فرعون إن كنتم تعملون.
না, এটা বলিনি, আমি বলেছি হলো সূরা ইউনূসের চুরাশি থেকে শুরু করছি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি তোমাকে আমি আরেকটা আয়াত ধরছি, জিজ্ঞেস করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন।
أعوذ بالله من الشيطان الرجيم. لن تنالوا البر حتى تنفقوا مما تحبون وما كنتم تستترون.
বলো না তো, কি বলে গেছো? আচ্ছা আরেকটা ধরছি, সহজ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন।
وما لي لا أعبد الذي فطرني وإليه ترجعون. أأتخذ من دونه آلهة إن يردني الرحمن إن يردني الرحمن بضر لا تغن عني شفاعتهم شيئا ولا ينقذون. إني إذا لفي ضلال مبين.
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ তোমাকে। আমি একটা সুখবর দেই এভাবে, রাসূল বলেছেন মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। যারা জ্ঞান অর্জনের জন্য ঘর থেকে বেরিয়ে যায়, হ্যাঁ এই যারা জ্ঞান অর্জনের জন্য ঘর থেকে বেরিয়ে যায় যে রাস্তা, রাসূল বলেন সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ, ওই রাস্তাটা সরাসরি জান্নাত পর্যন্ত পৌঁছায় গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অতএব তুমি যে রাস্তায় আছো, তোমাকে এই রাস্তা কোথায় নিয়ে যাবে?
জান্নাত।
জান্নাতে ইনশাআল্লাহ। আর সেই আমাদেরকেও তোমাদের সাথী করবা ইনশাআল্লাহ। কেমন? আল্লাহ সকলকে কবুল করুক। অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে।